সুপ্রিয় দর্শক, আজকের এই বিশেষ আবহাওয়ার আপডেটে আপনাদের স্বাগতম। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের জন্য আজ এসেছে বড় আপডেট। একদিকে বৃষ্টিপাত কমেছে, অন্যদিকে জেলায় জেলায় তাপপ্রবাহের দাপট বেড়েই চলেছে। কিন্তু রাত পোহালেই বদলে যেতে পারে পরিস্থিতি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ রাতেই চোদ্দোটিরও বেশি জেলায় দেখা দিতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। তাপপ্রবাহ চলবে আরও চার দিন। তবে আজ রাত থেকেই কিছু জেলায় মিলবে স্বস্তির বৃষ্টি। এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে ভিডিওটি শেষ অবধি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন এবং আপনি এখন কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টে আপনার জেলার নাম লিখে জানান। আমরা পরবর্তী আপডেটে সেই জেলার বিস্তারিত তথ্য তুলে ধরব এবং প্রতিদিনের সঠিক ও দ্রুত আবহাওয়ার আপডেট পেতে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বর্তমানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা সহ গোটা পূর্ব ভারতের বহু জেলায় চলেছে মৃদু থেকে মাঝারি মাত্রার তাপপ্রবাহ। দিনভর রোদের তেজ আর ভ্যাপসা গরমে হাঁসফাঁস করছে মানুষজন। কিন্তু ভালো খবর এলো, আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ রাতেই নিচের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টি হবে চলুন জেনে নেওয়া যাক। তো বাংলাদেশের রংপুর, সিলেট, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, হবিগঞ্জ, নোয়াখালী, ময়মনসিংহ, রাজশাহী, কিশোরগঞ্জ, নেত্রকোনা ও সুনামগঞ্জ এই জেলাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাত আজ রাতেই হতে পারে। এবং ভারতের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান এবং উত্তরবঙ্গের কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজ রাতে রয়েছে। যদিও বৃষ্টিতে তাপমাত্রা কিছুটা কমতে পারে, তবে আগামীকাল থেকেই কিন্তু আবার তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা বেড়ে যেতে পারে এবং সকাল থেকেই কিন্তু শুরু হবে গরমের দাপট। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামীকাল পাঁচ দিনের মধ্যে কিন্তু বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরি হতে চলেছে, যার প্রভাবে আরও এক সপ্তাহের মধ্যে বাংলার অনেক জেলায় শুরু হতে পারে টানা বৃষ্টি। তাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটিকে, যাতে আবহাওয়া সম্পর্কিত এমন গুরুত্বপূর্ণ সব সময় আপনি সবার আগে পেয়ে যান। ভিডিওটিকে ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন।